ভারতপন্থী, কেউ শুনি পাকিস্তানপন্থী, আপনারা কুড়িপন্থী। এক একরের ঘটনাতে তাকে চাপ দেওয়া হয়েছে। শেখ হাসিনা অভিমান করেছেন মঈনুদ্দিন ফখরুদ্দিনকে সারা জাতির অভিভাবক মনে করে বলে এই জনগণ আজকে জনতার ঢাল এভার কেয়ারের দিকে। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই জাতির একটি রাজনৈতিক দলের নেতা নন, তিনি এই জাতির অভিভাবক হিসেবেই এদেশের জনগণ মনে করে। তিনি এ জাতির অভিভাবক, এ জাতির স্বাধীনতার অভিভাবক, এ জাতির সার্বভৌমত্বের অভিভাবক, গণতন্ত্রের অভিভাবক। তার অভিভাবকত্ব এত কঠিন, এত তীব্র যে কোনো হুমকি তাকে তার কর্তব্য পথ থেকে সরাতে পারেনি। জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র তাকে তার গণতন্ত্রের অঙ্গীকার থেকে সরাতে পারেনি। স্বাধীনতা রক্ষা এবং সার্বভৌমত্বকে শক্তিশালী করার যে দৃঢ় প্রত্যয়, সেই প্রত্যয়কে দুর্বল করতে পারেনি সেই নেত্রী বেগম খালেদা জিয়া। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, কেউ শুনি ভারতপন্থী, কেউ শুনি পাকিস্তানপন্থী, আপনারা কুড়িপন্থী। বলছে আমরা বেগম খালেদা জিয়া পন্থী, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পন্থী, আমরা তারেক রহমান পন্থী। আর এই পন্থীর তাৎপর্য কি? কেন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, কেন তারেক রহমান, কেন দেশনেত্রীপন্থী? কারণ এই পন্থী হলে পরে আমাকে ডানে বামে কোনো দেশের দিকে তাকাতে হয় না, আমাকে তাকাতে হয় বুড়িগঙ্গার দিকে, শীতলক্ষার দিকে, যমুনার দিকে, পদ্মার দিকে, ইছামতির দিকে, আমাকে তাকাতে হয় কর্ণফুলীর দিকে, আমাকে তাকাতে হয় ফেনী নদী। এই নদী বেষ্টিত বাংলাদেশের যে মাটি, এই মাটি হচ্ছে আমাদের, আমরা সেই মাটির পন্থী, আমরা এই নদীর পন্থী, আমরা এই মাটির উপর যে পাখি উড়ে যায় সেই পাখি উড়ে যাওয়ার পন্থী। আর এই দর্শনই আমাদেরকে শিখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর এই পন্থীর প্রতি দৃঢ় থাকার কারণেই দেশের চক্রান্তকারী আর বিদেশের চক্রান্তকারী এক হয়ে তার বিরুদ্ধে জীবনের প্রথম দিন থেকে, অর্থাৎ তার রাজনৈতিক জীবনের প্রথম দিন থেকে তাকে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত আর নীল নকশা। আপনারা এক একরের ঘটনা শুনেছেন। এক একরের ঘটনাতে তাকে চাপ দেওয়া হয়েছে, তাকে বলা হয়েছে আপনি দেশ ছেড়ে চলে যান, কিছু হবে না, কিন্তু উনি যাননি। শেখ হাসিনা চলে গেছে, খালেদা জিয়া যাননি। শেখ হাসিনা অভিমান করেছেন মঈনুদ্দিন ফখরুদ্দিনকে যে তাকে সরাতে পারলেন না, আমি চলে আসি। তারা বলছে তারা চলে আস। এটা হলো পার্থক্য। এরপরে টানা ষোলো বছর, সতেরো বছর কি ভয়াবহ অত্যাচার, চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যা মামলা, সাজা, জেল জীবন, এবং সেই জেল নতুন কোনো জেল নয়, জর্জরিত জেল। যে কোনো সময় একটা যদি এই যে কয়েকদিন আগে যে ভূমিকম্প হলো, সেই ভূমিকম্পের মতো একটা ভূমিকম্প হলে ওই জেলের মধ্যেই খোদা না খাস্তা কি যে হতো। যাই হোক, সেই সময় কিছু হয়নি। অর্থাৎ পাঁচই আগস্ট পর্যন্ত তো এক ধরনের জেলেই ছিল। তার বাসায় যাতায়াত ছিল, রেস্ট্রিক্টেড, সমস্ত কিছু পুলিশ আর গোয়েন্দাদের দিয়ে অবরুদ্ধ রাখা হয়েছে। আর কারাগারে তো দুই আড়াই বছর তাকে থাকতে হলো, বাড়ির কারাগারেও থাকতে। পাঁচই আগস্টে তার মুক্তি। বন্ধুরা আমার, তাহলে আজকে শুধু বিএনপি, আজকে শুধু যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, ওলামা দল, এরাই কি মিলাদ মাহফিল করছে, দোয়া করছে, সারা জাতি করছে? আমি বিস্মিত হচ্ছি, সমস্ত বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো আজকে এভার কেয়ারের দিকে দেখে আসছে এবং তাদের প্রাণের আকুতি, তাদের প্রাণের আকুলতা এবং নেত্রীর প্রতি শ্রদ্ধা যেভাবে তারা দেখিয়েছেন। বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী নন, আমি আগেই বলেছি, সারা জাতির নেতৃত্ব, সারা জাতির অভিভাবক মনে করে বলে এই জনগণ আজকে জনতার ঢাল এভার কেয়ারের দিকে। আমরা তার দোয়া কামনা করছি। আমাদের মাঝে এই দুনিয়াতে তার আরো বেশি প্রয়োজন। এখনো আমরা অবাধ সুষ্ঠু নির্বাচন ফিরে পাইনি, গণতন্ত্র এখনো একটি ধোঁয়াশার মধ্যে আছে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের উপর প্রতিনিয়ত হুমকি আসছে বিভিন্ন দিক। এই সময় কমপক্ষে প্রেরণার উৎস স্থল হিসাবে বেগম খালেদা জিয়াকে এই জাতি আরো দীর্ঘদিন যদি তারা কাছে পায়, এই জাতিটি আরো মজবুত হয়ে গড়ে উঠবে। আমরা দোয়া করছি এখানে যারা উপস্থিত শ্রমজীবীর মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি চালক সবাই আছেন, এরা পরিশ্রমী মানুষ, এরা নিজেদের পরিশ্রম করে খায়, সৎ পয়সা উপার্জন করে। আল্লাহ আপনাদের দোয়া কবুল করবে।